আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এসএসসি রসায়ন পড়ব, যেখানে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। সর্ববহিস্থ স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হলো ওই মৌলের পর্যায় সংখ্যা। যেমন কার্বনের ইলেকট্রন বিন্যাস সর্বশেষে রয়েছে 2p orbital, এখানে এন এর মান 2, যার কারণে কার্বন দ্বিতীয় পর্যায়ের মৌল। একইভাবে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা খেয়াল করি, এর সর্বশেষ ইলেকট্রনটি 4s অরবিটালে যায়, 3d-তে না গিয়ে, কারণ 4s অরবিটালের শক্তি কম 3d orbital অপেক্ষা। 3d-র শক্তি হচ্ছে 5, 4s এর হচ্ছে 4, যার কারণে সর্বশেষ ইলেকট্রনটি 4s অরবিটালে যায় এবং 4s অরবিটালের ক্ষেত্রে এন এর মান 4, সুতরাং পটাশিয়াম হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল। সেই কথাটি বলা হয়েছে। কার্বন 2 নং পর্যায়ে এবং পটাশিয়াম 4 নং পর্যায়ে অবস্থিত। একইভাবে যদি আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস খেয়াল করি, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p3। সর্বশেষে অরবিটাল 2p এর এন এর মান হচ্ছে 2, যার কারণে নাইট্রোজেনও দ্বিতীয় পর্যায়ের মৌল। অর্থাৎ সর্বশেষ ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ যে অরবিটালটি থাকবে 2p বা 2a বা 2s বা 3p বা হচ্ছে 4s, যেটাই থাকুক না কেন, সর্বশেষে অরবিটালের সাথে যে সংখ্যাটি থাকবে অর্থাৎ এন এর মান যেটি, ওইটি হবে তার পর্যায় সংখ্যা। এখন গ্রুপ সংখ্যা বের করার নিয়ম আমরা দেখব। সর্বশেষ ইলেকট্রন যদি এস অরবিটালে প্রবেশ করে এবং এস অরবিটালের পূর্বে ডি অরবিটাল না থাকে, ডি অরবিটাল না থাকা মানে ডি অরবিটালে যদি ইলেকট্রন না থাকে, ফাঁকা ডি অরবিটাল থাকলে সেটা কাউন্ট করা হবে না, সেই কথাটি বলা হয়েছে। এস অরবিটালে সর্বশেষ ইলেকট্রনটি যদি এস অরবিটালে প্রবেশ করে এবং এস অরবিটালের পূর্বে ডি অরবিটাল না থাকে, তবে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হবে গ্রুপ সংখ্যা। যেমন সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, এর সর্বশেষ ইলেকট্রনটি 3s অরবিটালে প্রবেশ করেছে এবং এর পূর্বে কোনো ডি অরবিটাল নেই। এস অরবিটালে ইলেকট্রন আছে একটি, সুতরাং সোডিয়ামের গ্রুপ সংখ্যা হবে 1। আর এইখানে খেয়াল করো, সোডিয়ামের সর্বশেষ অরবিটালে এন এর মান 3, অর্থাৎ সোডিয়াম 3 নম্বর পর্যায়ের 1 নম্বর গ্রুপে অবস্থিত। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা খেয়াল করি, সর্বশেষ ইলেকট্রনটি 4s2-তে যায়, 3d-তে না যাওয়ার কারণ ওই শক্তি কম 4s এর, তার কারণে 4s এ আগে দুইটি ইলেকট্রন চলে গেছে। এখন 4s এর পূর্বে কোনো ডি অরবিটাল নেই, আগেই বলেছি ডি অরবিটালে যদি ইলেকট্রন না যায় সেই ক্ষেত্রে ডি অরবিটালকে আমরা কাউন্ট করব না, যেহেতু ডি অরবিটাল ইলেকট্রন যায় নাই সুতরাং ডি অরবিটাল এখানে নেই। এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হচ্ছে 4, অর্থাৎ ক্যালসিয়াম চতুর্থ পর্যায়ে, আর এস অরবিটালে ইলেকট্রন আছে দুইটি, যার কারণে ক্যালসিয়ামের গ্রুপ সংখ্যা 2।
যেমন আমরা আরেকটি উদাহরণ হিসেবে দেখতে পারি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, এর ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2। সর্বশেষ অরবিটালে এন এর মান 3, সুতরাং ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়ের মৌল। এস অরবিটালে ইলেকট্রন আছে 2টি, সুতরাং ম্যাগনেসিয়ামের গ্রুপ সংখ্যা হবে 2। এখন এস অরবিটালের আগে যদি ডি অরবিটাল থাকে, অর্থাৎ এস অরবিটালের পূর্বে ডি অরবিটালে যদি ইলেকট্রন থাকে, তবে গ্রুপ নাম্বার হবে এস এবং ডি অরবিটালের ইলেকট্রনের সমষ্টির সমান। যেমন স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা 21, এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা খেয়াল করি 4s অরবিটালে 2টি ইলেকট্রন যাওয়ার পর অবশিষ্ট একটি ইলেকট্রন 3d অরবিটালে গেছে। এখানে সর্বশেষ অরবিটাল কিন্তু 4s, এখানে এন এর মান কত? 4, সুতরাং স্ক্যান্ডিয়াম চতুর্থ পর্যায়ের মৌল। আর 4s অরবিটালের পূর্বে যেহেতু 3d অরবিটালে ইলেকট্রন প্রবেশ করেছে, সুতরাং এর গ্রুপ সংখ্যা হবে 3d অরবিটালের ইলেকট্রন প্লাস 4s অরবিটালের ইলেকট্রন, অর্থাৎ 1 + 2 সমান 3। স্ক্যান্ডিয়াম 3 নাম্বার গ্রুপের মৌল এবং এর পর্যায় সংখ্যা হচ্ছে 4। একইভাবে আয়রনের পারমাণবিক সংখ্যা 26, এর সর্বশেষ অরবিটাল 4s অরবিটালে দুটি ইলেকট্রন প্রবেশের পর বাকি 6টি ইলেকট্রন 3d অরবিটালে প্রবেশ করেছে। এখানে এন এর মান 4, সুতরাং আয়রন চতুর্থ পর্যায়ের মৌল। 4s অরবিটালের পূর্বে 3d অরবিটালে ইলেকট্রন প্রবেশ করেছে, সুতরাং এর গ্রুপ সংখ্যা হবে 3d অরবিটালের ইলেকট্রন সংখ্যা 6 প্লাস 4s অরবিটালের ইলেকট্রন সংখ্যা 2, 6 আর 2 যোগ করলে 8, অর্থাৎ আয়রন হবে 8 নাম্বার গ্রুপের মৌল। সর্ববহিস্থ স্তরে যদি শুধু এস এবং পি অরবিটালের ইলেকট্রন থাকে, তাহলে গ্রুপ সংখ্যা হবে 10 প্লাস এস এবং পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা। অর্থাৎ সর্বশেষ স্তরে যদি এস অরবিটাল এবং পি অরবিটাল থাকে, সেই ক্ষেত্রে এস এবং পি অরবিটালের ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করার পর যেটি পাওয়া যাবে সেটি হবে তাদের গ্রুপ সংখ্যা। যেমন কার্বনের পারমাণবিক সংখ্যা 6, এর ইলেকট্রন বিন্যাস সর্ববহিস্থ স্তর হচ্ছে 2s2 2p2, অর্থাৎ এর ইলেকট্রন বিন্যাসে 2s এবং 2p orbital রয়েছে এবং দুটিতেই ইলেকট্রন প্রবেশ করেছে। এখানে কার্বনের পর্যায় সংখ্যা হবে 2, কারণ 2p অরবিটালের ক্ষেত্রে এন এর মান 2, আর যেহেতু 2s এবং 2p হচ্ছে সর্ববহিস্থ স্তরে অরবিটাল, সুতরাং এর গ্রুপ সংখ্যা হবে 2 যোগ 2 4 যোগ 10 সমান কত? 14। যে গ্রুপ সংখ্যা এখানে দেখা যায় 10 যোগ এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা। একইভাবে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, এর সর্বশেষ কক্ষপথ 2s2 2p4, অর্থাৎ এস অরবিটালে ইলেকট্রন ঢুকেছে, 2p অরবিটালে ইলেকট্রন প্রবেশ করেছে, সুতরাং গ্রুপ সংখ্যা হবে 10 প্লাস 2 প্লাস 4 সমান 16, অর্থাৎ অক্সিজেন 16 নাম্বার গ্রুপে অবস্থিত।
এবং 2 নম্বর পর্যায় হবে, কারণ 2pর আগে 2 রয়েছে। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17, 1s2 2s2 2p6 3s2 3p5। এর সর্ববহিস্থ স্তর হচ্ছে 3s 3p। সুতরাং এর গ্রুপ সংখ্যা হবে 10 যোগ এস অরবিটাল ইলেকট্রন সংখ্যা 2 যোগ পি অরবিটাল ইলেকট্রন সংখ্যা 5, টোটাল 17। অর্থাৎ ক্লোরিন 3 নম্বর পর্যায়ে 17 নম্বর গ্রুপের মৌল। এখন পরীক্ষায় ইলেকট্রন বিন্যাস দিয়ে তোমাদের জিজ্ঞেস করতে পারে মৌলটি কোন পর্যায়ে। যেমন এ এর ইলেকট্রন বিন্যাস দিয়ে আছে, সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন বিন্যাস 3d 3 4s2। যেহেতু সর্বশেষ অরবিটাল 4s এর পূর্বে এন এর মান 4, সুতরাং পর্যায় সংখ্যা হবে 4 এবং 4s এর পূর্বে 3d orbital electron প্রবেশ করেছে, সেক্ষেত্রে গ্রুপ সংখ্যা হবে 3 এবং 2 এর সমষ্টি 5, গ্রুপ সংখ্যা হবে 5। আরেকটি মৌল বি এর ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে 4s1, 4s এর পূর্বে কোনো ডি অরবিটাল নেই এবং পরে কোনো পি অরবিটাল নেই, সুতরাং মৌলটির গ্রুপ সংখ্যা হবে 1 এবং পর্যায় সংখ্যা হবে, যেহেতু এখানে 4s orbital ক্ষেত্রে এন এর মান 4, সুতরাং এর পর্যায় সংখ্যা হবে 4, পর্যায় সংখ্যা 4, গ্রুপ সংখ্যা 1। একইভাবে কার্বনের ক্ষেত্রে সি এটি যে কোনো একটি প্রতীক দেয়া, 1s2 2s2 2p3। মৌলটির পর্যায় গ্রুপ সংখ্যা কত? পর্যায় সংখ্যা পির পূর্বে যেহেতু 2 রয়েছে, সুতরাং পর্যায় সংখ্যা হবে 2 এবং এর গ্রুপ সংখ্যা হবে, এখানে সর্ববহিস্থ স্তর 2s, 2s এর পরে কি রয়েছে 2p, সুতরাং এরপর গ্রুপ সংখ্যা হবে 2 ও 3 এর সমষ্টি 5, তার সাথে 10 যোগ করতে হবে, যেহেতু 2s এবং 2p তে ইলেকট্রন গেছে, অর্থাৎ এর গ্রুপ সংখ্যা হবে 15। এখন এরকম ছক দিয়ে বলতে পারে যে এক্স মৌলটির পর্যায় সারণীর কোন পর্যায় এবং গ্রুপে অবস্থা, উপরে কি আছে নিচে কি আছে সেটা আমাদের দেখার বিষয় নয়। এর পারমাণবিক সংখ্যা 37 দিয়ে আছে এবং আমরা এর ইলেকট্রন বিন্যাস করব। 1s2 2s2 2p6 3s2 3p6 3d, 3d-তে আমরা আগে ইলেকট্রন দেব না। 4s2 20, 20টি হয়েছে। আমাদের পারমাণবিক সংখ্যা কত? 37, তার মানে 10, আর ডি অরবিটাল সর্বোচ্চ থাকতে পারে 10, এখানে আমরা 10 দিয়ে দিলাম। এখন টোটাল 30 হয়েছে, টোটাল 30 হয়েছে। এরপর 4s 4p6 4d, 4d-তে আগে ইলেকট্রন দিব না, 5s আগে ইলেকট্রন যাবে। 4pতে 6 দেওয়ার পর 36, বাকি থাকে একটি, একটি যাবে 5s এ, কারণ 5s এর শক্তি কম, 4d শক্তি বেশি। 4d শক্তি হচ্ছে 6, 5s এর শক্তি হচ্ছে 5, 5s হচ্ছে কম শক্তির অরবিটাল, যার কারণে 5s এর সর্বশেষ ইলেকট্রনটি যাবে। অর্থাৎ এর সর্বশেষ ইলেকট্রনটি 5s অরবিটালে প্রবেশ করেছে এবং 4d অরবিটালে কোনো ইলেকট্রন নাই, 4d লেখার দরকার নাই। এখানে n এর মান 5, অর্থাৎ এর পর্যায় সংখ্যা হবে 5। আর গ্রুপ সংখ্যা হবে, যেহেতু এস অরবিটালের পূর্বে কোনো ডি অরবিটাল নেই, অর্থাৎ ডি অরবিটালে ইলেকট্রন নেই এবং এস অরবিটালের পরে পি অরবিটালে কোনো ইলেকট্রন নেই, সুতরাং এর গ্রুপ সংখ্যা হবে 1। এস অরবিটালে একটি ইলেকট্রন আছে সেই জন্য 1, যদি দুইটি থাকতো তাহলে এখানে 2 হতো। আর যদি ডি অরবিটালে ইলেকট্রন থাকতো সেই ক্ষেত্রে ডি অরবিটালের ইলেকট্রন প্লাস এস অরবিটালের ইলেকট্রন যোগ করে যেটি আসতো সেটি হতো গ্রুপ সংখ্যা। আর যদি পি অরবিটাল থাকতো সেই ক্ষেত্রে এস অরবিটাল আর পি অরবিটালের ইলেকট্রনের সংখ্যা যোগ করে তার সাথে যোগ করার পর যেটি হতো সেটি হতো গ্রুপ সংখ্যা ওই মৌলের। এখন পর্যায় সারণীতে মৌলের অবস্থান থেকে যে কোনো পর্যায়ে গ্রুপ 13 থেকে 18 এর মৌল নির্ণয়। পরীক্ষাতে তোমাদের দেয়া থাকতে পারে যে 3 নাম্বার পর্যায়ের গ্রুপ 13 এর মৌল বা 2 নাম্বার পর্যায়ের গ্রুপ 14 এর মৌলটি নির্ণয় করো। সেই ক্ষেত্রে তোমরা কিভাবে লিখবে? যদি 2 নাম্বার পর্যায়ে, যেমন 2 নং পর্যায়ের 14 নং গ্রুপের মৌল নির্ণয় করতে পারে, যে কয়টা পর্যায়ে বলবে সেই কয়টা আমরা শক্তি স্তর নিব। শক্তি স্তর যেহেতু 2 নাম্বার পর্যায়ে বলছে দুইটা, প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কত? 2, যার কারণে আমরা 2 দিলাম। এবং দ্বিতীয় শক্তি স্তরে এখানে যদি যেহেতু 14, যদি 13 নং গ্রুপের কথা বলে, যে গ্রুপ 13, 14 বা 15 যেটাই যে গ্রুপের কথাই বলুক না কেন, এখানে যেহেতু 14 নং বলেছে আমরা এখানে সর্বোচ্চ ইলেকট্রন দিব 4টি। যদি 13 নং গ্রুপের কথা বলতো তাহলে এখানে আমরা 3 দিতাম। যদি 15 নং কার্বনের সরি 15 নং গ্রুপের কথা বলতো সেক্ষেত্রে আমরা 5 দিতাম। টোটাল কত? 6। 2 নং পর্যায়ে 14 নং গ্রুপের মৌলটি হচ্ছে কার্বন। একইভাবে যদি 3 নং পর্যায়ের 14 নং গ্রুপের কথা বলতো সেক্ষেত্রে আমরা 3টা ডট দিতাম। প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন 2, দ্বিতীয় কক্ষপথে 8, যেহেতু 14 নংয়ের কথা বলা আছে সেই ক্ষেত্রে এখানে 4, 2 আর 14, এখানে পারমাণবিক সংখ্যা 14, 14 হচ্ছে কি সিলিকন। অর্থাৎ 3 নং পর্যায়ের 14 নং গ্রুপের মৌলটি হচ্ছে সিলিকন। একইভাবে যদি 3 নং পর্যায়ের 16 নং গ্রুপের মৌলের কথা বলে সেক্ষেত্রে প্রথমে 3টি শক্তি স্তরের ডট আমরা দিয়ে নিব। এক্ষেত্রে ফার্স্টে 2, দেন 8, যেহেতু 16 নং গ্রুপের কথা বলা হয়েছে সেক্ষেত্রে আমরা এখানে 6 দিয়ে দিব। 2 আর 8 যোগ করে 10 আর 6 16, 16 হচ্ছে সালফার। অর্থাৎ 3 নং পর্যায়ের 16 নং গ্রুপের মৌলটি হলো সালফার।